আব্বা, আমার ফিস আর বেতনের টাকা দেওয়া লাগবে।
ঠিক আছে, আমি চাইছি একজনে এক বড় ভাইয়ের কাছে দিই, পাইলে আজকে তোমার টাকা দিব না, বুঝছো? টাকা বড় ভাইয়ের কাছে চাইছি তো।
ঠিক আছে,
আরে ভাই ভাই একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি লোক কথা আছে ভাই।
কি লেগে দাঁড়াবার কইতেছ? কি হয়েছে তোমার?
আপনার যে ধার করাইলাম, আমার ছেলেটা স্কুলে ভর্তি করবো ভাই, আমি তো রিক্সা চালায় খাই, এত টাকা জোগাড় করা আমার সামর্থ্য নাই। যদি আপনি বিশ হাজার টাকা দিতেন আমার উপকার হইতো।
তুমি তো ঠিকই কইছ, কিন্তু এত টাকা তো আমার সাথে এখন নাই। তুমি বিকালের দিকে আমার সাথে দেখা করো, আমি টাকা দিয়ে দিব, ঠিক আছে? টাকাটা মাশাআল্লাহ ভালোই আছে, ভালোভাবে লেখাপড়া করো। আর তুমি যে উদ্যোগটা লইছ, এই উদ্যোগটা ভালো কাজ।
টাকা তাড়াতাড়ি নেও, আমি যে কন চিল করমু বন্ধুগুলোকে।
লেখাপড়া করাও, যা টাকা লাগে আমি হেল্প করবো নি, সমস্যা নাই, ঠিক আছে?
আসসালামু আলাইকুম স্যার, আমরা যাই।
স্যার ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি টাকা লেগে কইছিলেন তো, তাই আজকে আইলাম টাকা লেগে।
তোমার টাকা আমার পকেটে আছে, সমস্যা নাই, এই নাও, এই লোক। আর এই করো, ছেলেরে ভালোভাবে ভর্তি করাও গা।
ভাই টাকাটা দেওয়া তো অনেক উপকার হয়েছে।
ঠিক আছে ভাই, তোমার ছেলেরে ভর্তি করাও গা, সমস্যা নেই, যাও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওই মামা দাঁড়ান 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 দাঁড়ান, যাবেন যাবেন স্কুলে যাবো।
কই যাবা বাবা? বাজামু
হুম চলেন। ওই মামা দাঁড়ান দাঁড়ান, বামে দাঁড়ান বামে দাঁড়ান বামে দাঁড়ান। হ্যাঁ ম্যাচ আছে আপনার দ্বারা? ম্যাচ বিটা ধরামু
নাচলে কি করবা? তোমার এত সাহস, তুমি না লেখাপড়া করো?
লেবা করা করলে কি হয়েছে?
এত ছেলে জয়নালের পোলা, তোমার আব্বার লগে আমার কত বন্ধু লোক, কত খাতির, আর তুমি আমার কাছে ম্যাচ চাইতেছো।
আমার আব্বুর লগে যতই খাতি লোক, আপনাদের ম্যাচ চাইছি, থাকলে দিবেন না থাকলে নাই, এত কথা কনকে?
তোমার বাবা অনেক স্বপ্ন দেখছিল তোমারে নিয়ে, কিন্তু কোনো স্বপ্ন মনে হয় পূরণ হবো না। তুমি গাঞ্জা খাইবা, আর কয়দিন পরে মদ খাইবা, ইটা খাইবা। তুমি এখনই বসে এখনো সিগারেট খাইতেছো, আমার কাছে ম্যাচ চাইতেছো।
আরে মিয়া, ম্যাচ থাকলে দিবেন না থাকলে না, আমি মদ গান জায়গাটা আমার ব্যাপার, আপনার সমস্যা মিয়া। আপনার রিস্কা দিই যেমন আপনার রিস্কা দিই মিয়া, যান মিয়া, ফাউল লোক।
হ্যাঁ, তোমার আমি নিতাম না। আরে জয়নাল ভাইয়ের ছেলেটা পুরা বিয়াদব হয়ে গেছে। দেখা হইলে জয়নাল ভাইরে কইমু, তোমার ছেলেটা তুমি বহুত কষ্ট কইরা মানুষ করলা লেখাপড়া শিখার জন্য, কিন্তু কোনো স্বপ্ন তোমার পূরণ হইল না। তোমার কষ্ট করে তোমার জীবনটা নষ্ট হয়ে গেল, কোনো স্বার্থ হইল না।
দূর বাবা এও নাই নাকি লিগা।
ও যে বাবা আইতাছে, ও যে বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবা তুই স্কুলে অন্য যাস নাই?
না যাই নাই।
এই যে টাকা নিয়ে আসি তোর লাগি, বুঝছ? তুই স্কুলে ফিস মিস যা আছে সব খরচ দিয়ে দিস. এন বিশ হাজার টাকা আছে বাবা।
আচ্ছা ঠিক আছে, যা। আচ্ছা ঠিক আছে বাবা, আমি এগুলোতে ফিস আর বেতন সবকিছু দিয়ে দিব, তুমি চিন্তা করো না। এগুলো ঠিক আছে, এগুলো ফিস আর বেতন দিয়ে দিব।
স্কুলে ঠিক মতন যাই বাবা, লেখাপড়া করিস। আমি গেলাম তাহলে। হ্যাঁ দিয়ে দিস.
ঠিক আছে। ওফ টাকা পাইছি, আহ বন্ধু গুলায় খামু আর খালি উড়াম, সেই মজা করবো, সেই চিল করবো আজকে। ম্যাচ আছে ভাই, ম্যাচ দা বিড়া খামু আমি।
ম্যাচ দিয়ে কি করবা তুমি? এই ছেলে, তোমার এতটুকু বয়সে তুমি বিড়ি ধরে ফেলছো, আর আমি দেখো তো কত বড় হয়ে গেছে, আমি এখনো তোমার এই বিড়ি খাওয়া শিখাইছি কে? তুমি
ওই বেটা তুই বিড়ি খাচ্ছিস না, তোর ব্যক্তিগত ব্যাপার, আমি বিড়ি খাই না আমার ব্যক্তিগত। ম্যাচ থাকলে কবি, না থাকলে না, এত কথা ভাবি না, এত জ্ঞান দিবি না বেটা।
তুমি এতটুকু বয়সে বিড়ি ধরে ফেলছো, বেয়াদব ছেলে, যাও আমার সামনে থেকে।
দেখ বেটা ফাউল পোলা পাই।
আরে কি দুনিয়া এসে পড়লাম, এতটুকু এখন ওদের লেখাপড়া করার বয়স, ওরা এখন বিড়ি ধরে ফেলছে। আর যে ভবিষ্যৎ যে কি হইব, ভবিষ্যৎ তো পুরাই অন্ধকার, দুনিয়াটা পুরো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ জনাল ভাই খারান, আপনার পোলাটারে আমি দেখলাম আমার কাছে ম্যাচ চাইতেছে। পোলাটারে নিয়ে কত স্বপ্ন দেখলা, কত কষ্ট কইরা টাকা পয়সা ম্যানেজ কইরা তারে লেখাপড়া শিখাবা কত স্বপ্ন দেখলা, কিন্তু দেখতেছি যে পোলাটা নষ্ট হয়ে গেছে।
এই মিয়া, তুমি আমার ছেলে মিথ্যা বদনাম তুলতাছো, তুমি এনতে যাও, তুমি আমার সামনে যাও।
ও তোমারে আমি ভালো কথা কইলাম, তুমি চেতে উঠলা, একদিন বুঝবা।
আইসে জ্ঞান দিবার লাগে, আমি বুঝি না আমার ছেলে কেমন।
দূর, আজকে একটা হালার ঘরে হালার হয়নি, বিড়ান আমি একাই খামু, যা তো কপালে নাই।
আল্লাহ রে, আমার ফুলা রে, মানুষের কথা বিশ্বাস করি না। ফুলা তো সিগারেট খা, মানুষ কত মানুষ বিচার দিছে আমার সব মানুষ এত কষ্ট করে টিয়া পয়সা লই আচ্ছা ফুলার লেখাপড়া করতে চাইছিলাম, এই ফুলা সিগারেট খা, মানুষের কথা তো বিশ্বাস করি। আমার সব স্বপ্ন ভাঙ্গিয়া চুরমার হয়ে গেছে। এই ফুলা লাগি কত কষ্ট করতেছি, ফুলা অনেক খারাপ হয়ে গেছে। আমার সব স্বপ্ন নষ্ট করে দিল। আমার টাকা ধার করে কত মানুষের চায় লেখাপড়া করাইতেছি, আজকে ফুলা আমার এত কষ্ট দিল আমার মনের মধ্যে। আল্লাহ আমার।
আরে কি হয়েছে তোমার? কি হয়েছে? আরে তোমার কি হয়েছে? উড়ো, আরে উড়ো, কি হয়েছে তোমার? আরে এটা কি হয়েছে?
তোর লাগে আজকে মানুষের কথা হলো লাগে, তোর লাগে অপমান হইলাম মানুষের কাছে। তুই আমার মান সম্মান সব শেষ করে দিছ, তোর লাগে আমি।
আমি লেখাপড়ার দিকে মনোযোগ দিব বাবা, মাফ করে দাও।
বাবা আর এরকম করিস না বাবা, আমার মান সম্মানটা তুই নাই। তোর লয়ে অনেক একটা স্বপ্ন আমার, তোর বড় কিছু বানামু আমি একদিন লেখাপড়া করাইয়া। বাবা তুই ভালো মতন লেখাপড়া করিস বাবা, তোর লয়ে আমার বহুত স্বপ্ন আছে।
বাবা আমি আজকে তার কোনো খারাপ পোলাবেন চলবো না, তুমি যেমনি চলতে বলবা আমি সামনেই চলবো, আর কোনো খারাপ পোলাবেন লগে মিশবো না, আমি পড়ালে মনোযোগ দেবো বাবা, তুমি আমার মাফ করে দাও বাবা।
বাবা আর এরকম করিস না বাবা, চল বাঁচাই যাই বাবা।
চলো বাবা।
বাবা বাঁচাই যাই।